হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা তোমাদের সামনে তুলে দিলাম, কারণ আমরা সবসময় গিয়ে ওই একটা পার্কে যাই, সেই পার্কটা ভাবলাম পার্কে গিয়ে ভিডিওটা করি, কারণ Shreyoshi সবসময় ওখানে গিয়ে খেলাধুলা করে। কারণ ওখানে যখন যায় Shreyoshi, তো Shreyoshi-র কাছে আরও বাচ্চারা আসে, আরও বাচ্চারা এসে তা Shreyoshi-র সঙ্গে খেলাধুলা করে, খুব আনন্দ পায় আমার Shreyoshi। কারণ সারাদিন ও ঘরের মধ্যে বন্দি থাকে, তো সেই হিসাবে সময় হয়ে ওঠে না কোথাও যাওয়ারও, সারাদিন একা থাকে, ওর মার সঙ্গে থাকে। তো যখন পার্কে নিয়ে যায় খুব আনন্দ করে, খুব উৎসাহ, মানে এতটা পরিমাণে যে আনন্দ করে কি বলবো তোমাদের। দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। কারণ ওখানে যখন নিয়ে যায় তখন আশেপাশে বাচ্চারা এসে Shreyoshi-কে কোলে নেয় বা ওকে নিয়ে খেলাধুলা করে। তো দেখো, যখন আমি বসিয়েছি ওই ঘোড়নার ওর উপরে, তখন আরও তিনটে বাচ্চা এসে খেলা করার জন্য। কত সুন্দর কথা বলছিল তাদের সঙ্গে, মানে ওদের ভাষায় ও কথা বলছিল, হয়তো আমরা বুঝতে পারি না, কিন্তু কত সুন্দর তাদের সঙ্গে খেলছে, হাসছে। আর ওই পার্কটা খুব বড় ছিল, মানে এতটা পরিমাণে বড় ছিল কি বলবো, কারণ ওখানে এতটা পরিমাণে লোক আসে, কারণ সবাই ফ্যামিলি তাদের বাচ্চাদের নিয়ে আসে। একটা মেলার মতন দেখতে মনে হয় যে, আর খেলার অনেক রকম জিনিস আছে ওখানে। এতটা বড় যে সবাই এক এক রকম এক একটা জিনিস নিয়ে খেলছে নানান রকমভাবে, আর সবাই ফ্যামিলি নিয়ে বসে আছে। আর ওখানকার পরিবেশটা খুবই সুন্দর, কারণ চারপাশে নানান পাখি আছে বা বাচ্চারা খেলছে, মানে খুব বড় জায়গাটা, মানে যে যেরকমভাবে পারছে খেলছে, দৌড়চ্ছে, মানে ইয়োগা, জগিং, মানে যে যার মতন ব্যস্ত, সবাই ব্যস্ত আছে ওখানে। মানে খুব সুন্দর লাগে জায়গাটায় গেলে। তো আমরা প্রায় দিনই ছুটির সময় ওখানে গিয়ে টাইম কাটাই, কারণ আমাদেরও যেতে খুব ভালো লাগে, কারণ সারাদিন আমরাও ঘরের মধ্যে থাকি আর কাজে আমি ব্যস্ত থাকি। তো যখনই আমি ছুটি পাই তখনই তাদেরকে নিয়ে যাই। তো নিয়ে গিয়ে ওখানে আমরাও মিনিমাম 2-3 ঘন্টা ধরে সময় কাটাই। তো বিশেষ করে ভিডিওটা বেশি বড় আমি করিনি, কারণ শর্ট টাইম করেছিলাম। তো পরে ভিডিওতে আরও দেখাবো পার্কটা কত বড় আর ওখানে কি কি আছে। তো নেক্সট ভিডিওতে হয়তো দেখাবো, কারণ নেক্সট উইক হয়তো আমরা যাবো, তো সেই হিসাবে ভিডিওটা করবো ভাবলাম। আর হঠাৎ করে মনে পড়লো তাই ভিডিওটা করেছিলাম, শর্ট ভিডিও, কারণ আমার মেয়ে এত সুন্দর আনন্দ করছিল, তো সেই হিসাবে ভিডিওটা করা। তো বন্ধুরা, তোমরা জানাও ভিডিওটা কেমন হলো, আর পরে ভিডিওর জন্য ওয়েট করো, কারণ পরে ভিডিওতে দেখাবো, কারণ পার্কটা এত বড়, ওখানে গিয়ে আমরা কী করি, কেরমভাবে খেলাধুলা করি আমার মেয়েকে নিয়ে। তো আজকে এই পর্যন্তই। তো পরের ভিডিওতে তোমাদের দেখাবো আরও। তো বাই বাই, তোমরা ভালো থেকো পরের ভিডিওর জন্য। কারণ আমার বেশি সময় ছিল না, যার জন্য ভিডিওটা বেশি বড় করা হয়নি। কারণ Shreyoshi ওখানে গিয়ে মানে খেলছিল, খেলতে খেলতে হঠাৎ করে মনে পড়েছিল বলে ভিডিওটা করেছিলাম, তো সেই হিসাবে তোমাদের সামনে তুলে ধরলাম। তো কেমন লাগলো ভিডিওটা জানাবে। Bye bye.